আমার বন্ধু রায়তা বানাচ্ছে। কি রে এই বন্ধু, গালাগাল দিস না,
ওর বোধ হয়
হ্যালো গাইস, দেখুন আমার বন্ধু রাক্ষস, যেমন খাইনি ডালিম, যেমন ফার্স্ট টাইম ডালিম খাচ্ছে।
গালাগাল দিস না। দেখো এ আর একজন বসে বসে video বানাচ্ছে। হ্যাঁ তুই আমারই বানা, আর কারো বানতে হবে না। আর একজন দেখো রাক্ষস মতো জীবনে খায় নাই, কুত্তর মতো ডালিম খাচ্ছে দেখো। আর একজন বিরিয়ানির হাঁড়ি নিয়ে বইছে দেখো, সাইজ দেখো। আর হাঁড়ি দেখো, হাঁড়ি হতে ছোট হয়ে গেছে, হাঁড়ি হতে ছোট হয়ে গেছে।
দুধ চপের করে দেখো তো সাইজ হচ্ছে
হ্যাঁ বন্ধু, বন্ধু ওইটা খাতে পারবি বন্ধু?
তোর বোধ তো ছোট বোধ
ইয়ে না করে পাতা দে।
বন্ধু খাতে পারবি কি তাই কর? একা একা খাবি এত না?
হাঁড়ি নিয়ে বসছে।
আরে একজন রায়তা বানাচ্ছে,
ঢাকে রাখ, ঢাকে রাখ।
আরে ভাই তুই তাড়াতাড়ি কর তো,
ও রায়তা বানাচ্ছে না রায়ের গোষ্ঠী বানাচ্ছে, আমি সেই বুঝছি।
তুই পাতা দে, আমার পাতা দে দিস কেন, তোরা পাতা দে।
এ আছে রায়, রিন্টু রায়, ও রায়ের গোষ্ঠী। এটা আমাদের রায়তা,
যেমন ওই বেদানা খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছে মনে হচ্ছে। ওইদিকে আমার কাকা রাধাকান্ত রায় এক হাঁড়ি বিরিয়ানি গিলা হয়ে গেছে অলরেডি।
ডালিম দিয়ে পেঁয়াজ দিয়ে।
আমরা কি করবো জানি না। এ ভোলা
আলাপ শুনছো?
এ বালি মালি দিয়ে কি করবে দেখবি এই জিনিসটারে বারবার করে একটুখানি করতে কিন্তু ভালোই লাগে।
এর আলাপ শুনছো? খাইয়েই যাচ্ছে, খাইয়ে ও থামা।
আরে এটা সাইডে দেবো না, আমি এটা নিব, তোরা নিবি না তো এটা।
এবার দুটো দে আমারে, আমার দুটো দে। এই গুনে গুনে দুটো চাইছি বলে চারটে দিয়েছে।
দুটো দিয়ে একটা বেশি দিছি।
আমি জানিস রায়তাতে কোনোদিন শুনি না যে এই ডালিম দেয়, তাও নিয়েছি, ওর চাপ ছিল
এ ডালিমটা মিষ্টি আছে না তাই বাচ্চাটি?
দেয় আমি খাইছি।
এই যাচ্ছে আমার দোকানের ছাদে, দেখতে পাচ্ছি এখানে সব লোকজন সব শ্মশান হয়ে গেছে, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে।
ইয়ে
আর আমরা উপরে বসে বসে
লবণ দে, লবণ
picnic করছি। নিচে সব গাড়ি দাঁড়িয়েছে।
এ অনিবা, এ ইয়ে দিবি,
কেমন বানিয়েছিস?
এই দেখো সবাই,
তোরা ডালিম করে পুরোটা খাই নিবি চুদি।
লাইন ছিল না, সে লাইন আবার নিচের তার আইনে, বাড়িতে তার আইনে, তারপরে লাইট লাগাইছি।
এ ভাই দুই তো বন্ধু একটু জোরে
এ বোধ আমার থালা চুদি।
যদি দেবে আমার বন্ধু বিরিয়ানি বানাইছে, এই যে
শিডিউল তার মাল সারা শিডিউল সব
এ থালাতে থালা নিয়ে সিঁদুর
এক বোতার পাউরুটি খাইনি বিরিয়ানি।
দে আমার দে এদিকে।
আর ফুয়ে খাচ্ছে, ফুয়ে যাচ্ছে।
বোধ বড় টাকা
বন্ধু আবার হাই বল বন্ধু।
হ্যাঁ
বন্ধু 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 ক্যামেরা ঘুরবে।
কি বলি
বন্ধু
হাঁটায় খাবি, কেউ লজ্জা করবি না।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ মানে কি বন্ধু, কোনটা রায়তা?
এক্সট্রা পিস দিয়ে দিছি
আরে দারুণ হয়েছে, অপূর্ব
চাবি না,
আমার এই বন্ধু
অপূর্ব সুন্দর।
এই তোর আর ডিম
রায়তা খাই বলছে সুন্দর।
লবণ দে,
লবণ লবণ, এই আবার গ্রেভি আছে।
ডিম কি দেবো না, এটা খাবি কিনা?
ও সেই আমার বন্ধু আজকে যা রাঁধছে একদম, কালকে সকালবেলায় পোদেরতে বেরোবে আর কিছু।
দাঁড়াও গ্রেভি ডাকে দাঁড়ায় একটু সবাই দে না
আরে বোধ তুই কাছে
মায়ের বলবে না তো।
এই কোথায় উল্টো পাল্টা গালাগাল দিস না।
করে নেবো লাগলে ওই জন্য তো কাছে রাখে দে।
এ চাটি তুই থালা নিয়ে বসে গেছিস আর আমি একমাত্র বসিনি। এ আমিও বসি, সবাই খাইতে বসে গেছে, আমি খাইনি একমাত্র, আমিও বসে পড়ি ভাই, ঝামেলার দরকার নেই।
আমি খাই না বুঝলি তো।
এ বল ওটাতে
এ আবার খাতে খেতে ওকে আলু সিদ্ধ,
ওটা ডিমই ভাবছে দারুণ সিদ্ধ এটা।
বোধ ডিম
এটা হলো আলু সিদ্ধ।
আর সার্ভ করতেছে, গলে নাই আলু সিদ্ধ হলে কি?
এ গলেই নাই, একটুও গলে নাই।
দারুণ হয়েছে বন্ধু, অপূর্ব অপূর্ব সুন্দর আমাদের বন্ধু রান্না করেছে রিন্টু রায়। কারো যদি লাগে যোগাযোগ করতে পারেন, ভালো সার্ভিস দেওয়া হয়।
প্রণাম করা আছে।
সেবা দে, একটা সেবা দে, ঠ্যাং তুলে সেবা দে। এখন তো কই ঠ্যাং দুটো দে, সেবা দে একটু। আমি আগে খাইয়ে দেখি, তারপরে দেখো কি হয়েছে।
খা বোধা, তুই জোলার খাওয়া খা।
বন্ধু রে,
আর একজন দেখো তো খাইয়েই যাচ্ছে।
এটা ধর বোধা পড়ে পড়ে যাবে।
রাইসটা একটু স্টিম হয়েছে।
আমার দেশে আমার বন্ধু সাদা ভাত।
এ চালটা শক্ত আছে, আমার তো মনে হয়ে গেছে।
বন্ধু এটা বিরিয়ানি না বিরিয়ানি খাবো?
বাড়ানি দেখা
ভোলাই ভিডিও পোস্ট করিস না আবার।
টোপা চেঞ্জ করে দেবো।
এই চুপ কর তো, এটা তো আজকে পোস্ট। আমার এই বন্ধু রাঁধুনি বন্ধু, আমরা পাঁচজন খাবো আর কি।
স্যালাডের গোষ্ঠী কোথায় চলে গেছিস? স্যালাড কই বাড়া?
এই পাঁচজন খাবো, তার জন্য ও মেনু দিয়েছিল 250 ঘি, 1.5 কিলো চাল।
ওই স্যালাড দে। এই ওটা দে বোধা, বসে পড়ি।
এই যে রাঁধুনি
ওই পাতাটা দে বোধা, আর কেউ খাবে না তো। পাতাটা দে। ডায়লগ শোন বোধা, তুই এ আমার একটা শোন, এই চালের মধ্যে তেল তেল থাকবে বোধা, আছে বোধা বোধা করিস বোধহয়।
কয় তুই আগাইয়া মারবি নাকি সবাই রে? ও আগাইয়া মারে বলি তো মানুষ।
সেটা আমি বুঝলাম বন্ধু, 250।
কি 250? এ বোধা আমার একটা কথা শোন, 250 ঘি কইছি, ট্যাক্সে 50, এবারে 200 বাদ,
250 ঘি, মানে 200 ঘি বাদ দিয়ে 50 ঘিতে।
200 বাদ করে দিছিস। আমি যদি কথা কথা যদি 100 করে দিতাম বোধা ঘি থাকতো না।
ভাগ্যিস বলিস নি।
এই সবই ঠিক আছে, বোধহয় খাওয়ার জল কোথায় সেটা আগে।
খাওয়া তো গাদা যে তোরা বুঝে সব হয়ে দেবো।
খাওয়া চলো তো ড্রামে, কেনা জল 25 টাকা। আমার বন্ধু বিরিয়ানি বানাইছে, লা জবাব জবাব ছাড়া আর কোনো কথা নাই।
তুই কথা দিলাম, তুই অন্য কোনো বিরিয়ানি খাবি, খাবি গন্ধ পায়।
তারপর
দেখবি
এই যে কোরিয়ান্ডার
ওই ওর বোধায় একটু ঢুকে দে। নে বা নিয়ে নে খা বা, কে কি করবে বা।
ওই বন্ধুরা আগে খেয়ে নি। হ্যাঁ বিরিয়ানি।
মনে হচ্ছে আমি দাদা বলতে বসে আছি।
এটা বেশি বেশি হয়ে গেল। যে বোধহয় দাদা বৌদিতে বোধহয় কয়েক কুইন্টাল বোধহয় খাসি আছে জানিস তো। অ্যাকচুয়ালি কি জানিস বিরিয়ানি।
এ বোধহয় বলে মটর বিরিয়ানি নেবে, ঠিক আছে? আর মটরের দাম দেবো, যা
এ শুনে ভিডিওটা করতে কর। কানকি মাকি গেলে নেশা উঠে
দুজন দেবো। বেটা মানুষের কোথা মুখের কথা শেষ কথা।
হ্যাঁ, আমার বন্ধু এবার মাটন বিরিয়ানি করলে মাটন দেবে ও, চারটে দেবে চাল, আর ও রাঁধবে বাল, আমরা খাবো চাল।
কি করছিস? এ বোধ হ্যাঁ আমি খালি মশলা দেবো, তুই সব শাক সবজি, তুই সবজিগুলো দিয়ে দিবি, আমি মশলাপাতি দেবো, ও গ্যাস ফ্যাস দেবে।
কি বন্ধু সবজিগুলো আমি আচ্ছা ও গ্যাস ফ্যাস দেবে, আমার বন্ধু গ্যাস ফ্যাস দেবে। আর তুই কি ছিড়বি? তুই কি দিবি?
কিন্তু একটা picnic কথা মনে রাখি,
রান্না করবে।
picnic এর চুদির ভাই তোমরা কেউ থাকো না, বরাবর থাকবা, সাহু ভাঙে দেবো।
তুমি
দোকান বোকা চুদা বাবা নাই, চুদির ভাই তাহলে কেন একসেপ্ট করছো? কোথায় যে picnic হবে?
হ্যালো গাইস, আজ picnic হয়েছে দেখুন।
দাও, এই যে আর একজন video বানাচ্ছে।
আবার বন্ধু রিন্টু রয় রান্না করেছে, রান্নাটা দারুণ হয়েছে।
বউ থুয়ে চলে যাচ্ছি বোধ হয় তোকে জন্যই।
এ আবার এর বউর আবার আগা আইছিল, সেই সঙ্গে বউরে আগাতে গেছিল, আগাই টাগাইয়ে আবার আইছে রান্না করতে।
দেখুন হেল্প করলাম ভোলা ঠাকুর, কাঠ
তুই আমাকে বাড়িটা একটু নিচে না বুঝিস না।
তারা খাচ্ছে। মাস্টার অজয় মোটামুটি একটু হেল্প করেছে হালকা পাতলা। আর এই শুধু খেয়ে যাচ্ছে তখন থেকে।
কাঁদে কাঁদে তো মন্দিরের দরজায় শুয়ে পড়তেছে। এই
আমি দুপুরে শুয়ে শুয়ে স্বপ্ন দেখছি পড়তে সাহেব বৌমার ধরছে।
চুদি আমার, আমরা তো সবাই দেখলাম স্বপন স্যার বৌমার ছয়াল বোধা ধরছে।
তুই কিছু বলবি না?
হ্যালো গাইস, আর খাচ্ছি।
আর খাচ্ছিস বাঞ্চ আমারে দে।
এনে দিবা এক এক পিস পাবি সবাই, এনে এক এক 5 পিস আছে টোটাল।
হ্যাঁ ঠিক আছে, এক পিস করে দে তুই।
এটা তোর।
আচ্ছা এটা আমার।
আর কিছু চাইলে সাবো ভাঙা বাড়ি দেবো। এটা বোলার, এটা বোলার না চুদির ভাই, তোর কয় কত?
আরে চারটির।
এটা রাধাকান্ত, রাধাকান্ত বড় দাদা কাজ করে।
এ বান্টির থালা কিন্তু সাফ হয়েছে, কুত্তর মতো খাইছিস কেন তুই?
একটা ছোট আমার বান্টি সবচেয়ে ছোট, চুদির ভাই কাজ করে নাই।
হ্যাঁ
এর থেকে বেশি চাইলে তোর খুন্তির বাড়ি দেবো দিয়ে।
আলু তো আলু দে।
ওরা আলু
না না না
আলু আমার দৌড়
এই
না না, আমি খাবো না দাদা, দে না ওরে।
লাগবে না, লাগবে না।
আরে দে।
বাকি কি আলু দিছিস এটা?
জল কাটা জল
খাও আলু খাও।
বাঞ্চ দুটিওয়ালা।
এবারে কি দিলি
কয় বসদি
আর জল দিস না।
এনে বিরিয়ানি কেটে দিবি। ও
বন্ধু? আর দুটো রাইস দে।
আমি ওটা গড়াইতেই পারি নাই আর।
তুই বোধহয় নিচিস তো বোধহয়, ওটা খা না পাড়া, কারণ আমি নেবো বোধহয়। রাধাকান্ত পেট বড় নাই চুদি।
না
না লাগবে না, থাক।
রাইস নাই, ঠিক আছে।
ওই আলু করে গড়াইতেই পারি নাই।
দেবো মাংস আছে, লেগ পিস আছে, এই একটা
আর দিবি না।
ধর আমি একটু গ্রেভি চাইলাম, আর আমার বন্ধু আমার কয় যে জল ঢেলে নে।
এই যে গেরে পিছে চুদাবা,
এই ঘুরতে নিচে পড়ে গেল। বুঝলো, আমার এক ফোঁটা রাইস দে তো,
নিচে পড়ে গেছে বলে।
এ নাও গেরে পিছু দাও, এক ফোঁটা কিন্তু
আমার এক ফোঁটা রাইস দে, এক ফোঁটা
এ বন্ধু একটু গ্রেভি দে না আমারে।
তোমারও তো this.
Bunty একটু দে বন্ধু, দে একটু দে।
বিরিয়ানি এমনিও নাই বাড়া, তো আলু রাই দি বাড়া, যদি খায় বাড়া।
দে নিয়ে আয়।
এ আমি এক প্লেট নিয়ে নেবো।
এ বোকাস ডাক্তার, ভাত নাই, রাইস নেই, কিছু নেই,
এ বন্ধু, এক ফোঁটা রাইস দে
রাইস
ও গ্রেভি দে,
তো,
আরো নেই, এই রাইস আছে
দে না
এক ফোঁটা দে,
না, এক ফোঁটা নেবো তা ভালো ভালো
দে বন্ধু, দে একটু গ্রেভি দে বন্ধু,
না নিয়ে যান।
না পাড়া
দে না, কুত্তর মতো করতেছি।
না না, আর কেউ খাবে না।
না না, এ বান্ডিয়ে দিয়ে
আরে না, নে না ও।
আমার এক ফোঁটা দে বন্ধু,
আমি নেবো না।
আছে আছে আছে,
ওইটুকু মানে দে ব্যাস।
এ তুই আমার দিবি গ্রেভি?
আর একটু আর একটু আর একটু নে বোধা, খাইতে পারবে না বোধা।
আমার লাগবে না, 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 আমার লাগবে না।
আর বস নে নে বাদ তুই নে তো বোধা, কার মানে আমি কত খাই বোধা দিলে আমাকে
আমি বোধ হয় দিস না, ও খাই কত
দে রাইস দে,
এনে
ললির জন্য রাইস আবার দে।
ওরে বোকা।
তুই ওরা ওই কটা পরিষ্কার কর পাড়া।